Hey hello my YouTube family, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। অনেকদিন ধরেই কোনো রকম ভিডিও পোস্ট করা হয়নি ইউটিউবে, তার জন্য ভেরি সরি। কিছু টেকনিক্যাল প্রবলেম ছিল, আবার কিছু মানে আমি ভালো ছিলাম না মানসিক দিক থেকে, খুব ভেঙে পড়েছিলাম, যে কারণে কোনো রকম ভিডিও আমি সেরকমভাবে পোস্ট করতে পারিনি। আর সত্যি কথা বলতে মাঝের মধ্যেই খুব আপসেট হয়ে পড়ি, যে কারণে যাই হোক সব কিছুকে পাত্তা না দিয়ে আমার মনে হলো যে ইউটিউবটা কন্টিনিউ করা উচিত, যেই কারণে আমি আবার ভিডিওটা অন করলাম। তো চলো, আজকে হচ্ছে <clears throat> মঙ্গলবার, 1st or 2nd December maybe, তারাও বলে দিচ্ছি। আজকে হচ্ছে 2 তারিখ, ডিসেম্বরের 2 তারিখ। তো আজকে থেকে আমি তোমাদের সাথে রেগুলার ব্লগ শেয়ার করার চেষ্টা করব। আগে আমি এরকমভাবে ভিডিও দিতাম, এবার থেকে আমি এরকমভাবে পুরো মানে লং ব্লগ তোমাদের সাথে শেয়ার করব। আর যে কারণে মন খারাপ ছিল সেটাও তোমাদের সাথে শেয়ার করি, কি কারণে আমি ইউটিউব থেকে অনেকটা ডিসকানেক্ট হয়ে গেছিলাম। কারণ হচ্ছে আমার ইউটিউব চ্যানেলে কিছু প্রবলেমের কারণে যে পেমেন্ট অপশন যেটা হয়, আমি একবারও এখনও পর্যন্ত পেমেন্ট পাইনি ইউটিউব থেকে। 87 হয়ে আটকে গেছে। একটা ইস্যু এসেছিলো, যে ইস্যুটা আমি এখনও সলভ করতে পারিনি। আমি হাজব্যান্ডকেও বলিনি, কারণ ও আমাকে হেল্প করে না। আমি যতটুকু করছি ইউটিউব, ফেসবুক, ইনস্টা সবটাই আমি নিজের চেষ্টাতে আমি করছি। সবারই হাজব্যান্ডরা অনেক সাপোর্ট করে, হ্যাঁ তোমরা দেখতে পাবে যে ও আমাকে সাপোর্ট করে কখন যেটাতে আমি সাকসেসফুল, কিন্তু পুরো আমাকে এই সাকসেসফুল হওয়ার জার্নিটাতে আমি একাই থাকি, কেউ সেটাতে আমার পাশে থাকে না। তো যাই হোক, সেটার জন্যই আমি আপলোড করতে পারিনি, এখনও পর্যন্ত ক্লিয়ার হয়নি। তবে কিছু ইউটিউব ভিডিও দেখার পরে, গুগল করার পরে কিছুটা সলিউশন বেরিয়েছে। আশা করছি ক্লিয়ার হয়ে যাবে 2-3 দিনের মধ্যে। তো এরপর থেকে তোমরা আমার রেগুলার ভিডিও দেখতে পারবে। আর এখন এই সন্ধেবেলায় আমি টিভি দেখছিলাম, টিভি দেখতে দেখতে কি মন হলো যে চলো থেমে থাকলে তো চলবে না, ফেসবুকের সাথে সাথে ইউটিউবটাকেও আমাকে চালিয়ে নিয়ে যেতে হবে। তো আজকের পর থেকে আমার চ্যানেলে তোমরা ডেলি ব্লগ দেখতে পারবে। আশা করছি তোমাদের ভালো লাগবে। আর প্লিজ আমার সাথে যেমনভাবে ছিলে, যেমনভাবে সাপোর্ট করেছিলে, আশা করছি সেরকমভাবেই সাপোর্টটা আমি পাবো তোমাদের। তো চলো এখনকার ভিডিওটা এখান অবধি, পরে আবার নতুন কোনো ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে। বাই।